নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আটশো উনপঞ্চাশ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলোচনা করব আজকে আধ্যাত্মিক কথা তো বটেই, আশ্রমে আসার ব্যাপারে। এটা সাধনাশ্রম, সাধনার জন্য সবাই আসুন, এই বিষয়ে আজ একটু আলোচনা করে নিই। নাম দেওয়া হয়েছে সাধনাশ্রম, আশ্রমে এসে সাধনা করবেন, এটাই স্বাভাবিক। সাধনা করবেন মানেটা কি? কি নিয়ে সাধনা করবেন, কিভাবে করবেন? এখানে দুটো দলে ভাগাভাগি হয়ে যাবে আগতরা, একদল দীক্ষিত, একদল দীক্ষিত নয়। দীক্ষিত হলে তার সাধন পদ্ধতি সে পেয়ে গেছে, আর যিনি দীক্ষিত নন তিনি জানেন না কিভাবে কি সাধনা করতে হয়। সেরকম মানুষ যারা সাধনা জানেন না, অথচ আধ্যাত্মিকতার প্রতি টান রয়েছে, নগর জীবনের বিচ্ছিরি কোলাহল, হৈ হৈ, ভিড় ভাট্টা, চিৎকার চেঁচামেচি যাদের কাছে অসহ্য হয়ে উঠছে, তারা স্বচ্ছন্দে এখানে আসতে পারেন, কিন্তু গল্প করার জন্য নয়, আড্ডা দেওয়ার জন্য নয়, আলোচনার জন্য নয়, আত্মমগ্ন হয়ে কাজ করার জন্য। এই ব্যাপারটা কি আজ একটু বুঝিয়ে বলবো, আপনারা বুঝে নেবেন আশা করছি। দেখা যাক কি দাঁড়ায়। দেখুন, গত নভেম্বর ডিসেম্বর পার করে জানুয়ারির মাঝখানে আজ দাঁড়িয়ে আছি। এই নভেম্বর এবং ডিসেম্বরে একটা দিনও আশ্রম খালি যায়নি, এ কথা বলাই ভালো। যারা আসতে চেয়েছেন, সম্ভব হয়েছে যাদের নেওয়া, তাদের নিয়েছি। প্রতিদিনই এখানে বাইরের ভক্তদের ভিড় ছিল। ভক্তদের শব্দটা ব্যবহার করলাম বটে, কিন্তু সবাই ভক্ত নন, সবাই ভক্তির টানে আসেননি। প্রচুর মানুষ এসেছেন মানকর বেড়াবার জন্য, দুদিন এই আশ্রমের বাসগৃহটাকে ব্যবহার করার জন্য। তাদের আচার আচরণের মধ্যে আধ্যাত্মিকতা খুব একটা আমরা দেখতে পাইনি। তারা মন্দিরে যেতে পছন্দ করেন না, ঠাকুরের সামনে বসতে ভালোবাসেন না, এরম প্রচুর মানুষ আছেন, এসেও গেছেন তারা। বেশ, সবাই তো একরকম হবে না, বা সবাইয়ের প্রয়োজনও এক নয়। কিন্তু আমি এবার স্পষ্ট করে বলছি যে এটা সাধনার আশ্রম।
আমি অসংখ্য মানুষকে না করতে বাধ্য হয়েছিলাম তখন। কেন? ভিড় রয়েছে বলে, জায়গা নেই তো আমাদের। কিন্তু এবার বলছি, আপনারা ইচ্ছে করলে আসতে পারেন, কিন্তু এই কিন্তুটা মস্ত বড় একটা সূত্র। আবার বলছি, শুধু সাধনার জন্য এখানে যারা আসতে চান তারা ফোন করবেন, অন্যদের আমাদের খুব একটা প্রয়োজন নেই। আপনারা তো জানেন অনেকেই যে এখানে আমি এবং আমাদের শুভজিৎ এই দুজন স্থায়ীভাবে থাকি। ওই বাচ্চা ছেলেটা দুবেলা রান্না করছে, বাসন কোসন পরিষ্কার করছে, গাছে জল দিচ্ছে, পরিচর্যা করছে গাছগুলোর, এবং অতিথিরা এলে পরে তাদের জন্য অতিরিক্ত রান্না, তাদের শয্যা এবং ঘর সম্পর্কিত যা কিছু কাজকর্ম সব তো ওই করে দিচ্ছে। আমি ছেলেটাকে কত খাটাবো, আমার খুব খারাপ লাগে। এই রকম ছেলেরা আমাদের ঘরে, একজন ক্লাস ইলেভেনের ছাত্র, ও তাই, সেই ছেলে আর কত করবে। তাই আপনারা এক একজন আসতে চাইছেন, আমরা ছজন যাব, আমরা আটজন যাব, না আসবেন না। আপনাদের ছজনের বোঝা সামলাবার মতো ক্ষমতা আমাদের নেই। আপনি চাইছেন আপনার একটা আনন্দময় ভ্রমণের জন্য, কিন্তু তাহলে এখানে একটা প্রশ্ন চলে আসে, আপনি আমাদের একটা কাজের লোক দিন না যে আশ্রমে থাকবে স্থায়ীভাবে, যাকে বেতন দিতে হবে না, যে সাধন ভজনে মন দেবে এবং রান্না বান্না সবকিছু কাজকর্ম করে দেবে। এই সহযোগিতাটুকু করুন দেখি। তা তো করছেন না কেউ। কিন্তু আপনারা চাইছেন আপনারা ছজন আটজন মিলে আসবেন এখানে এবং আপনাদের প্রত্যেকটি প্রয়োজন এখান থেকে মেটানো হবে। আমাদের পক্ষে সেটা সম্ভব নয়। আসবেন একা বা দুজন, বড় জোর তিনজন, এর বেশি হলে আমাদের সত্যিকারের অসুবিধে। তাই আমি স্পষ্ট করে এগুলো বললাম, হয়তো অনেকেই দুঃখ পাবেন, খারাপ লাগবে, কিন্তু আমাদের কিছু করবার নেই। এটা তো একটা ইকুইপড আশ্রম নয়, চালু সমস্ত রকম ব্যবস্থা এখানে রয়েছে, অতএব সেখানে এলেই সব সুবিধে পাবেন না বন্ধু, সে অবস্থা আজও এই আশ্রমের হয়নি। তো কাজেই সেই সুযোগগুলো আপনাদের দিতেও পারছি না। আপনি এখানে আসুন সাধনার উদ্দেশ্যে। সাধনা মানে কি করবেন একটু আগে শুরুর সময়টায় বলেছিলাম। যদি আপনি দীক্ষিত হন তাহলে আপনি আপনার নিজস্ব সাধনা, আপনি যে সাধনার জন্য দীক্ষিত হয়েছেন তা অন্তত দিনে তিনবার অভ্যাস করুন।
একবার সকালে, একবার দুপুরে, একবার সন্ধ্যায়। আমরা দিনে তিনবারই আমাদের সাধনার অভ্যাস করি, তাই এ কথা বললাম। পারলে আরো বেশি করবেন যদি আপনার ইচ্ছে হয়। আর এছাড়া আরও একটি ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের সঙ্গে তাল মিলিয়ে চলার ব্যাপার। আপনি আসতে চাইছেন, আমার অনেক কিছু জানবার আছে আপনার থেকে, আমি একেবারে মাপ চাইছি, আমার কাউকে কিছু জানাবার নেই। এবার ভেবে দেখুন তো, আমি আমার সাধনা ছেড়ে দিয়ে, আমার কাজকর্ম ছেড়ে দিয়ে কেন আপনার সঙ্গে বকবক করব? ওতে আমার কি লাভ? আপনি অনেক জানতে চান, অনেক পড়াশুনো করুন, অনেক বইপত্র জুটিয়ে নিন, অনেক সাধুসঙ্গ করুন, সব জানতে পারবেন। হ্যাঁ, নিশ্চয়ই দশ মিনিট কথা বলবো, পনেরো মিনিট কথা বলবো। আপনি এসছেন দূর থেকে, আপনার সঙ্গে একটি কথাও আমি বলবো না, আমি এ কথা বলছি না। কিন্তু তাই বলে এরম মানুষকে আমি সব এখানে আমরা পেয়েছি যারা এসে থেকে যাবার সময় পর্যন্ত খেতে বসেও সর্বক্ষণ কথা বলে যাচ্ছেন। না, এত কথা বলতে পারবো না, আমার কথা বলা বারণ আছে। আপনার দু একটি প্রশ্নের উত্তর পাঁচ দশ মিনিটে তো দিয়ে দেওয়াই যায়, সে কথা বলতেই পারি, সে প্রশ্ন আপনি করতেও পারেন। কিন্তু তাই বলে সারা দিন ধরে আমাকে বিরক্ত করে যাবেন বলে পরিকল্পনা করে আপনি আসছেন, এটা তো কোনো দিক থেকে মেনে নেওয়া যায় না। তাই এগুলো বাদ দিতে হবে। যারা গুরু প্রদত্ত সাধন ভজন করবেন তারা, আমরা দেখুন যে যার ঘরে উঠে পড়ি সাড়ে চারটের মধ্যে, এখনো শীত এখানে প্রবল, তাই আমরা শীতের সময় বাইরে বেরোচ্ছি না। ছটার সময় বাইরে বেরোই, ছটা পাঁচ দশ আয়োজন করে সাড়ে ছটায় আমাদের প্রভাতী আরাধনাটুকু আমরা শুরু করি, সাতটার মধ্যে শেষ হয়ে যায়। এবার সাতটা থেকে চা পান ইত্যাদি করে সাড়ে সাতটার মধ্যে শেষ হয়ে যায়। আপনি বসতে চাইলে গিয়ে আবার বসুন, আমাদের আপত্তি নেই। এবং ইচ্ছে করলে আপনি সাড়ে সাতটা থেকে নটা পর্যন্ত একান্তে বসে থাকতে পারেন, নিজের কাজ করতে পারেন। বা ওই যে বললাম, এর তো কোনো সীমারেখা নেই, আপনার যতক্ষণ ভালো লাগে ততক্ষণ এই কাজ করুন। এখানে স্নানের সুবন্দোবস্ত আছে, আপনি স্নান করুন, পরিষ্কার করুন, চা জল খাবার সব পেয়ে যাবেন। আবার মধ্যাহ্নে বসে যান না, এগারোটা থেকে এগারোটা থেকে সাড়ে বারোটা একটা অবধি যেটুকু যা কাজ করবার করুন। আমরা খেতে ডেকে নেব আপনাকে সাড়ে বারোটা থেকে পৌনে একটা, একটার মধ্যে, দেরি হলেও একটা। খেয়ে দিয়ে বিশ্রাম নিন। বিকেলবেলা আশ্রমের মধ্যেই হেঁটে চলে পাচারি করুন। সন্ধ্যের মুখে সাড়ে পাঁচটা থেকে আবার আপনি বসে যান। এইভাবে দীক্ষিত যারা যারা সাধন পদ্ধতি জানেন তারা তাদের কাজ করতে পারেন।
আর যারা জানেন না তারা আমার সঙ্গে একটু আলোচনা করলেই আমি তাদের নির্দিষ্ট সাধন পদ্ধতি এই তিন দিনের জন্য বলে দিতে পারবো। তিন দিন বললাম কেন? আপনারা কেউ এক রাত থাকতে চাইছেন, কেউ দু রাত থাকতে চাইছেন, কেউ বা ম্যাক্সিমাম তিন রাত। আমরা তো তিন রাতের বেশি কাউকে থাকতে দিই না সাধারণভাবে। চার দিনের দিন সকালে আপনাকে চলে যেতে হবে। এই তিন দিনের জন্য সাধন পদ্ধতি আপনাকে শিখিয়ে দেব, কোনো অসুবিধে নেই। আচ্ছা বেশ, তাহলে আপনারা আসতে পারেন। দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত আশ্রম ভর্তি হয়ে আছে। পরের সপ্তাহের ন তারিখ আমাদের এখানে এখনো পর্যন্ত চূড়ান্ত না হলেও একটু অনুষ্ঠানের কথাবার্তা হয়ে আছে। সেটা হলে আমি পরের রবিবারের জন্য কাউকে তারিখ দিতে পারবো না, কিন্তু মোটামুটি তেসরা ফেব্রুয়ারি থেকে আপনারা ফেব্রুয়ারি মাসের পুরোটা, মার্চ মাসের পুরোটা আবেদন করতে পারেন, আসতে পারেন। সূত্রগুলো আর একবার বলে দিচ্ছি, একা, দুজন বা সর্বোচ্চ তিনজন আসবেন, তার বেশি নয়। আপনি এখানে সাধনার জন্য আসছেন, আলোচনার জন্য নয়, গল্প করার জন্যও নয়। তাই আপনার সঙ্গে আলোচনাও করতে পারবো না, গল্পও করতে পারবো না, বা আপনি আর একজন গল্প করার লোক জুটিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে গল্প করবেন, সেটাও করবেন না দয়া করে। আমরা নীরবতা এবং শান্তি চাই, আত্মমগ্নতার মধ্য দিয়ে নিজেকে নতুন করে জানতে চাই। আপনিও সেই উদ্দেশ্যে আসুন। এটা সাধনাশ্রম, সাধনার জন্য আসুন। আমাদের নিয়মিত ভক্তদের অনেককে না করে দিতে বাধ্য হয়েছিলাম ওই সময়ের বাড়তি ভিড়ের জন্য। এখনো ভিড় চলছে, কিন্তু ওই তিন তারিখ বোধ হয় সরস্বতী পুজো, তারপর থেকে যদি আপনারা আবেদন করেন বা তিন তারিখের জন্য আবেদন করেন, আমাদের আপত্তি নেই, করতে পারেন। সূত্রগুলো মাথায় রেখে আবেদন করবেন। সাধনাশ্রম, আমি সেখানে সাধনা করতেই যাচ্ছি। হ্যাঁ বন্ধু, ঠাকুর রামকৃষ্ণ তাই বলেছেন, যদি একদিনের জন্য বাইরে গিয়ে নীরবে নির্জনে সাধনা করতে পারো, দুদিন বা তিন দিনের জন্য পারো, পনেরো দিন বা এক মাসের জন্য পারো, যেটা সম্ভব হয় ভক্তের তাই করা উচিত।
তাই এ কথা আপনাদের বলছি, একদিনের জন্য হলেও উপকৃত হবেন। এখানে যারা এসে সাধনা করে গেছেন এর মধ্যে প্রত্যেকে বলে গেছেন এখানকার ভাবতরঙ্গ অতি উন্নত মানের, এখানে শান্ত হয়ে বসলে মন কোন অতলে চলে যায়। এটা ঘটনা। তা আপনাকেও আমরা সে কথাই মনে করিয়ে দিচ্ছি। সাধনার জন্য আসুন সাধনাশ্রমে, আবেদন করুন ঠিক যেভাবে এর আগের কথা বলেছিলাম। আগে ফোন করবেন বা মেসেজ পাঠাবেন, যে কোনো একটা। কিন্তু ফোনের পরেও আপনাকে মেসেজ পাঠাতেই হবে, তাই ফোন না করে মেসেজ পাঠিয়ে দিতে পারেন। আপনার নাম, বয়স, বাসস্থান, কবে আসতে চান, কবে যেতে চান এবং কে কে আসছেন, তাদের প্রত্যেকের বয়স, নাম ইত্যাদি জানিয়ে দেবেন। ওই তো বললাম এক দুই তিনজনের বেশি আর আসবেন না, আমরা ভিড় নিতে পারছি না। বাচ্চা ছেলেটার কথা ভাবলে আমার খুব খারাপ লাগে। তো কাজেই আপনারা অদ্ভুত রকম চাপ সৃষ্টি করবেন না। এই আশ্রম দ্রষ্টব্য রমণীয় একটি স্থান নয়, এই আশ্রম উপযুক্ত সাধনার আশ্রম। তাই আপনি সাধনার জন্য আসুন, একটি মেসেজ পাঠান, আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে নিশ্চয়ই উত্তর পাঠিয়ে দেব। সম্ভব কি সম্ভব না, কত তারিখে আসতে চাইছেন, সেদিন আপনাকে সুযোগ দেওয়া যাচ্ছে কিনা সব জানিয়ে দেওয়া হবে। আশা করি সব কথা বুঝিয়ে বলতে পারলাম। সবাই ভালো থাকুন, সকলে সাধনায় মন দিন, এইটুকুই চাই। সকলকে শুভ কামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।